আসসালামু আলাইকুম, স্বাগতম চট্টগ্রাম টাইমস আপডেট। আবারও একটি নতুন তথ্য নিয়ে আসলো আপনাদের মাঝে। আমরা আছি এখন বাংলাদেশের অন্যতম কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান Chattogram polytechnical institute. Chattogram polytechnical institute স্থাপিত হয় উনিশশো বাষট্টি সালে। বাংলাদেশের প্রাচীনতম খ্যাতিমান প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানটি চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি ডিপ্লোমা প্রেমী শিক্ষার্থীদের জন্য একটি স্বপ্ন পূরণের স্থান। এই ক্যাম্পাসে রয়েছে তিনতলা বিশিষ্ট এক বিশাল একাডেমিক ভবন। দর্শক, চব্বিশের গণ অভ্যুত্থানে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট প্রথম শহীদ ওসমান পাটোয়ারি, তাকে ডেডিকেট করে এই গ্রাফিতি করা হয়েছে। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের জন্য রয়েছে অনেক সুযোগ সুবিধা এবং এখানে রয়েছে সাতটি ডিপার্টমেন্ট। দর্শক, আমরা এতক্ষণ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। চলুন দর্শক, আমরা এখন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের একজন শিক্ষার্থীদের সাথে কথা বলি। চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো আপনি কোন ডিপার্টমেন্টে?
Electrical second semester.
আপনি?
Electrical second semester.
আচ্ছা, তো ডিপ্লোমাতে আসার কারণ কি?
মূলত এখানে আমরা শুধু পড়ালেখা করি না, এখানে আমরা বিভিন্ন প্রকার প্রকল্পের মাধ্যমে আমরা বিভিন্ন কাজ শিখে থাকি, যা আমাদের ভবিষ্যৎ কাজ অথবা জবের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ হিসেবে গ্রহণ করে আর কি।
এই ক্যাম্পাসটি আপনার কাছে কেমন লাগে?
এই ক্যাম্পাসটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ক্যাম্পাস। এই ক্যাম্পাস মূলত আমার প্রথম চয়েস ছিল চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। আর এখানের পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন কত মনোমুগ্ধকর সুন্দর। আর এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, আবার এখানে অনেক প্রকার ডিপার্টমেন্টও আছে, যা আমাদের বিভিন্ন প্রকার যেগুলো আমাদের ট্রেড আছে ওগুলো শিক্ষা গ্রহণ করতে পারি এখান থেকে।
তো এখানে সুযোগ সুবিধা কেমন?
এখানে সুযোগ সুবিধা না বলতে নয়, এখানের শিক্ষকরা যেমন বন্ধু সুলভ, তেমন এখানের মানুষ যতগুলো আমাদের ডিপার্টমেন্ট আছে ওখানে স্টুডেন্টগুলো আমাদের প্রায় বন্ধুর মতোই, একটা পরিবার বলতে গেলেই হয়।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের একজন শিক্ষার্থীর সাথে। তো ওনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে চমৎকার লেগেছে এবং এই বিশাল ক্যাম্পাসটি দেখে, মনোমুগ্ধকর ক্যাম্পাসটি দেখে আমার মনটি জুড়িয়ে গেছে। দর্শক, আমরা এখন অবস্থান করতেছি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠ প্রাঙ্গণে। এখানে অনেকেই খেলাধুলা করতেছে। তো এখানে রয়েছে তিনতলা বিশিষ্ট চারটি বয়েজ হোস্টেল। এখানে অত্যাধুনিক হোস্টেল ব্যবস্থা রয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হোস্টেলগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য বন্ধ রয়েছে।